করতেন, মিলাদ করতেন। এগুলো অনেক হাদিসে পাকে আছে, আমরা বিভিন্ন সময় বলেছি। সাহাবা একরামকে নিয়ে, সাহাবা একরাম পরিবারের সদস্যদেরকে নিয়ে মাঝে মাঝে ঘরে আল্লাহর কুদরত সম্পর্কে আলোচনা করতেন, রসুল পাকের শান আজমত সম্পর্কে আলোচনা করতেন। বুখারিতে আর অনেক হাদিসের কিতাবে সাহাবা একরাম আল্লাহ রসুলকে বলতেন, ইয়া রসুল আল্লাহ, আপনি না হলে আমরা হেদায়ত পেতাম না, আপনি না হলে কোরআন পেতাম না, আপনি না হলে জান্নাত পেতাম না, আপনি না হলে আমরা জাহান্নামী থেকে যেতাম, আপনার উসিলায় আমরা পেয়েছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আমার যে তৌহিদ, সেটা আমরা গতকাল বলেছি, একত্ববাদ। আমার যে আল্লাহর ভক্তি মহব্বত, আল্লাহর খৌফ, সেটা কবুল হওয়ার জন্য রসুলে পাকের মহব্বত অনুসরণ এটা লাগবে, রসুলে পাকের জিকির এটা লাগবে, এটা ছাড়া ওটা কবুল হবে না। কথায় কথায় রসুলকে নিজের মতো বলা, এটা কাফেরদের স্বভাব ছিল। কাদের স্বভাব? কাফেরদের স্বভাব ছিল। সূরা ফুরকানে আল্লাহ পাক বলছেন, মা লি হাজার রসুল, এটা কেমন রসুল? তিনি বাজারে যায়, বিয়ে শাদী করেন, যেটা আমাদের মাওলানা ইসমত আলী আল কাদেরী সাহেব বলেছেন, এটা সূরা ফুরকানের কথা, এটা কেমন রসুল? মালি হাজার রসুল। সূরা ফুরকানে আল্লাহ বলতেছেন মালি হাজার রসুল, কাফেরদের কথাকে কোট করে আল্লাহ বলতেছেন মালি হাজার রসুল, এটা কিরকম রসুল? বাজারে যায়, খানা পিনা খায়, বিয়ে শাদী করে, উনি রসুল কেমনে হয়? সবাই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং এটা ওনাদের কথা। আমাদেরকে যারা সহজে মানতে চান, সহজ একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি কোনো পুরুষের পিতা নন, তিনি আল্লাহর রসুল এবং খাতামুন নবী, শেষ নবী। সবাই বলো সুবহানাল্লাহ। রসুল কিসের? এই প্রশ্নে গেলে আপনার বুঝে আসতেছে না, আপনার সমস্যা লাগতেছে, কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন, আপনার সমস্যা আছে। তো আপনি কোনো দিকে না গিয়ে সহজ এটা মানেন, তিনি আল্লাহর রসুল, তিনি আল্লাহর হাবিব, তিনি আল্লাহর রসুল। আপনার মতো বলার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। আল্লাহ আপনাকে বলেছেন ওয়ালাকির রসুল আল্লাহ, তিনি আল্লাহ রসুল, বাস এতটুকুতে থাকেন। ওয়া খাতামান নবীন, তিনি শেষ নবী, তিনি আল্লাহর রসুল, এতটুকুতে থাকেন।
যদি অন্যগুলা বুঝে না আসে, অন্য শানগুলা যেগুলো আমরা দলিল দিয়ে বলতেছি, আবার আমাদের বিপরীত দলিল দিয়ে আরেকজনে বলতেছে, আমরা এক ধরনের দলিল দিয়ে বলতেছি, আরেকজন আরেক ধরনের দলিল দিয়ে বলতেছে, তো আপনি যখন এই বিতর্কে যাওয়া আপনার জন্য মুশকিল আছে, সমস্যা আছে আপনার জন্য, আপনি আর এত কিছু বুঝে আসতেছে না, তো আপনি এতটুকু মানেন ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন, তিনি আল্লাহর রসুল, তিনি কোনো মানুষের পিতা নয়, তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী, শ্রেষ্ঠ নবী। সবাই বলেন সুবহানাল্লাহ। তিনি হাবিবুল্লাহ, এতটুকু আপনি মানেন, বিশ্বাস করেন। হ্যাঁ, রদিতু বিল্লাহি রব্বান, আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট। ওয়াবিল ইসলামে দীনান, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে সন্তুষ্ট। তারপরে ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলা ওয়া নাবিয়্যা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট। এখানে কি হাদিসে বলেছে মাটি হিসেবে পেয়ে বা আমাদের মতো হিসেবে পেয়ে, অমুকের বাবা হিসেবে পেয়ে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার ছেলে হিসেবে পেয়ে, মা আমেনার সন্তান হিসেবে পেয়ে, না না, এগুলা বলেন নাই। অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। সবাই বলো সুবহানাল্লাহ। এই সহজ ফর্মুলা এটা, এটা তো থাকেন। যারা রসুলের হেকারত করার জন্য এসব কিছু বলে, এগুলা কানে আনবেন না, এগুলার অন্তরে অন্তরে এগুলা নিলে অন্তর কপট হয়ে যাবে। অন্তর কি হয়ে যাবে? কপট হয়ে যাবে, অন্তরে দাগ চলে আসবে, রুহানিয়ত নষ্ট হয়ে যাবে। রুহানিয়তই তারা তো ন মানে, হয়তো রুহানিয়তই কি আবার রুহানিয়ত, আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির একটা বিষয় আছে না?
ইতারা মানে উল্টো উল্টো মানে।
হ্যাঁ, এগুলা অনেকে ওরা মানেও না। অন্তর্দৃষ্টির একটা বিষয় আছে না? কালকে আমরা সদর সম্পর্কে আলোচনা করেছি, সেখানে কলবের আলোচনা আছে। রসুল পাকের সদর যে কত বিশাল আল্লাহ করে দিয়েছেন, সে আলোচনা আমরা করেছি। এগুলো অনেকেই মানে না। এটাকে আমি দেখতে পারবো? ফিতা দিয়ে মাপতে পারবো? তো ফিতা দিয়ে মাপতে না পারলে আমার চোখ না দেখলে কি আমি বিশ্বাস করব না? অবশ্যই বিশ্বাস করবো, এটা তো আমার নবীর শান। সবাই বলো সুবহানাল্লাহ। সবকিছু তো দেখে বিশ্বাস হয় না, সবকিছুতে যারা যুক্তি খোঁজে, সবকিছুতেই যারা দলিল খোঁজে, তারা নাস্তিক হয়। তারা কি হয়? আল্লাহ যে এক, সেটা দলিল খুঁজতেছে যে মানুষ আছে না নাই? দলিল খুঁজতে খুঁজতে গিয়ে এক সময় সে নাস্তিক হয়ে গেছে। বেশি ফন্না ফিরকি তো কতবার নাস্তিক হয়ে যাবে না, ইনি তো জ্ঞানের অভাব নাই তো। আর আহমদ শরীফ গুণ আসিল না, আজান দিলে খারাপ লাগে বলে হইতো দে, নাউজুবিল্লাহ।
ইতে মরি গিয়া। এরকম নাস্তিক এখনো আছে না? এরা আল্লাহর একত্ববাদ নিয়েও কি খুঁজে? দলিল খুঁজে। দলিল কি আমাদের কাছে আছে না? কিন্তু দিলেও কি তারা মানে? মানে না তো। তেমনিভাবে রসুলের আজমতেরও অনেক দলিল আছে না? কিন্তু যাই না মানার সে দিলেও মানবে না। ইনরে গুলিয়েরে যদি এনে চিনি বানান দিলে শরবত বানাই খাবাই দিলে ইতে মানতো ন। কারণ ইতে ন মানিন্যে দে। ইবে কি? ন মানিন্যে। উনি মানবে না, উনি দলিল দিলেও মানবে না। সব কিছুতে দলিল খোঁজা, সব কিছুতে যুক্তি খোঁজা, এটা মুসলমানের স্বভাব নয়, এটা নাস্তিকের স্বভাব। এটা কার স্বভাব? এটা নাস্তিকের স্বভাব। সব কিছুতে মুসলমান দলিল খোঁজে না, কিছু এমনিতেই বিশ্বাস করতে হয়। রসুলের এত তারিফ সাহাবায়ে কেরাম করেছেন, দলিল খুঁজে খুঁজে করেন নাই, বরং আল্লাহর সাহাবায়ে কেরাম যে তারিফগুলা করেছেন, তারিফ করার পরে অনেক সময় দেখা যাচ্ছে আল্লাহ সেটার উপরে আয়াত নাজিল করে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এমন তারিফ করেছেন, অনেক সময় দেখা যাচ্ছে সেটার উপরেই আল্লাহ একটা আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দলিল খুঁজে খুঁজে সবকিছু হয় না, সবকিছু দলিল খুঁজে খুঁজে হয় না। সুতরাং আমরা যে এরকম না যে আমরা করতেছি যে এগুলার দলিল নাই, এরকম নয়, এগুলার দলিল আছে। লেটেস্ট একটা কথা আছে, যারা মিলাদুন নবীর বিরোধিতা করে ওনাদের একজন মুরব্বী কাতারের বড় শেখ ইউসুফ কারদিবি ওনার নাম। ওনাকে কওমি এবং অন্যান্য যত সিলসিলার আলেম আছে যে মিলাদুন নবীর বিরোধিতাকারীরা, ওনাকে ওনারা মানে, বড় স্কলার মনে করে এবং এই যুগের শ্রেষ্ঠ আলেম মনে করে ওনারা। ইউসুফ কারদিবি ওনার নাম। ওনার বক্তব্যটা আমি শুনেছি এবং আমার কোথায় কোথায় আমি শেয়ারও করেছি সেটা। তিনি বলতেছেন যে সব কাজের মধ্যে বেদাত বেদাত ফতোয়া দেওয়া এটা ঠিক নয়। মিলাদুন নবীকে বেদাত ফতোয়া দেওয়া এটা ঠিক নয়। মিলাদুন নবীতে ইহতেফালুল মৌলুদ, মিলাদের মাহফিলে সেখানে রসুল যে এসেছেন সেটার বর্ণনা হয়, রসুলের কিছু সিরত চরিত্র সম্পর্কে আলোচনা হয়, রসুলের কিছু আজমত নিয়ে, শান নিয়ে, মর্যাদা নিয়ে আলোচনা হয়। তো রসুলের মর্যাদা নিয়ে আলোচনা করা, রসুলের চরিত্র নিয়ে আলোচনা করা, রসুল তশরিফ এনেছেন, শুভাগমন হয়েছে, এগুলা নিয়ে আলোচনা করা, এগুলাকে বেদাতে সইয়া হিসাবে ফতোয়া দেওয়া কোনো মতে জায়েজ হবে না। বরং যদি বেদাত বলতে হয়, বেদাতে হাসানা বলতে হবে। বেদাতে হাসানা, উত্তম বেদাত, উত্তম বেদাত। সবাই বলো সুবহানাল্লাহ। আর এটা তো সবসময় ছিল, সবসময় ছিল, আমাদের আঙ্গিকে ছিল না, সেই সময়ে সেই যুগে সেই যুগের আঙ্গিকে ছিল। 19 দিন ব্যাপী সিরাতুন নবী তো নবীর কোনো সাহাবী করে নাই।
করেছেন? দলিল দিতে পারবে? পারবে না। তো এটাকে কি আমরা বেদাত বলবো? না, বরঞ্চ দেখা যাচ্ছে সেই মাহফিলের আজকে যিনি আলোচক, একজন আলোচককে সেখানে বিষয় দিয়েছে মিলাদের বিষয়। আমি দেখে খুশি হয়েছি যে রসুলে পাকের শুভাগমনের পূর্বে যে সমস্ত আম্বিয়া ইকরাম রসুলের শুভাগমনের, বেলাদতের, মিলাদের আলোচনাগুলো করেছেন, সে বিষয়ের উপর আলোচনা। এই আধুনগর মাদ্রাসার উপাধ্যক্ষ ওনাকে এই বিষয়টা ওখানে দিয়েছে। তার মানে যিনি এই মাহফিলের প্রতিষ্ঠাতা শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, ইনি একজন আল্লাহর ওলি ছিলেন। উনি নাম সিরাতুন নবী দিলেও সেখানে তিনি মিলাদ থেকে ওয়াফাত রসুলের গোটা জীবনী আলোচনা করার জন্য সেই নিয়তে দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তিনি আজকে যারা সিরাতুন নবী করে রসুলে পাকের 40 থেকে 63 23 বছর মানার জন্য তোড়জোড় হয়ে আছে, 40 বছর বাদ দেওয়ার জন্য একটা কৌশল করেছে, তিনি সেই নিয়তে দেন নাই। আরে সেই নিয়তে দিলে তো তিনি বুজুর্গও হবেন না। রসুলের জীবনের কোনো পার্টকে বাদ দিলে তিনি কি বুজুর্গ হতে পারবেন? না। তিনি নিয়তে দিয়েছেন 19 দিন ব্যাপী আমার নবীর শানে আলোচনা হবে, বেলাদত, রসুলের জন্ম, মিলাদ থেকে ওয়াফাত পর্যন্ত গোটা জীবনী যতটুকু আলোচনা করা যায় সবগুলো আলোচনা হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। সেই নিয়তে তিনি দিয়েছেন, ওনার নিয়ত সহি ছিল, ওনার দেওয়াটা সহি ছিল, উনি সহি মানুষ ছিল। এখনো সেখানে বিভিন্ন সব ঘরানার বক্তারা গেলেও কিছু কিছু বক্তারা রসুলের শানের উপরে আলোচনা করে এবং আজকেই মিলাদুন নবীর উপরে সেখানে আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তার মানে নাম যদি সিরাতুন নবী দিলেও কোনো অসুবিধা নাই, যদি সেখানে নবীর মিলাদ থেকে আলোচনা হয়। সবাই বলুন সুবহানাল্লাহ। নাম মিলাদুন নবী দিলেও সেখানে সিরাতুন নবীরও আলোচনা হয়, আমরা করছি না? আরে সিরাতুন নবী তো আলোচনা না, আমরা যে এশারের নামাজ পড়ছি এটাও তো সিরাতুন নবী, আমরা যে দাড়ি রাখছি এটাও সিরাতুন নবী, আমরা জুব্বা পড়ছি এটা সিরাতুন নবী, আজান হচ্ছে, একামত হচ্ছে, সিরাতুন নবী ছাড়া তো চলতে পারবে না। আমাদের আমলের যত বিষয়, আমল আমল কাজ, কাজের যত বিষয়, এগুলা তো সিরাতুন নবীর উপরে, আমার নবীর চরিত্রের উপরে নির্ভর করবে রসুল কেমন করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা তো আমাদেরকে হারদম করতে হবে, সব সময় করতে হবে। সিরাতুন নবী তো আমল, এটা আমাদের মরণ পর্যন্ত চলমান থাকবে, মরণ পর্যন্ত চলমান থাকবে। সুতরাং কোনো একটা অংশকে বাদ দেওয়ার নিয়ত করবেন না, বাদ দিলেই আপনি মরছেন, বাদ দিলে শেষ। নিয়ত হবে আমার পুরাটা নিয়ত যতটুকু পারা যায়, 19 দিন নয়, এখন থেকে কিয়ামত পর্যন্ত মাহফিল করলেও তো আমার নবীর জীবনের এক একটা অংশ আলোচনা করে শেষ করা যাবে না।
সুতরাং এগুলা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। বহু জায়গায় এখন আবার মিলাদুন্নবী মাহফিল বন্ধ করে দেওয়ারও চেষ্টা চলতেছে, বিভিন্ন জায়গায় বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ বন্ধ করে দিচ্ছে। একজন আসলে আরেকজন এগুলা বন্ধ করার এই ধরনের চেষ্টা প্রচেষ্টা চলতেছে, বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে। এক জায়গায় আমি এখানে কাছে আমাকে দাওয়াত দিছিল, পরে মাহফিল ওরা করতেছে না, মনে হয় কোনো দিক থেকে বাধা টাধা আসছে, এই মাহফিলটা আর করতেছে না, হ্যাঁ এরকম হচ্ছে। আহা, মাহফিলে এখানে আল্লাহর প্রশংসা হবে, নবীজির তারিফ হবে, এখানেও বাধা আছে, এখানেও বিভিন্ন ধরনের কিছু আছে। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রাতের মর্যাদা আমরা জানি না, বুঝি না, এই রাতের মর্যাদা আমরা বুঝি না। তাদের হুজুর ডক্টর তকি উসমানী, আমি জুমাতে এটা বলেছি, তিনি বলেছেন রসুল যে রাতে এসেছেন, রসুলের তশরিফ আওয়ারের সাথে যে দিন আছে, ওই দিনের চেয়ে বড় দিন দুনিয়াতে হতে পারে না, ওই রাতের চেয়ে বড় রাত দুনিয়াতে আর হতে পারে না। সবাই বলো সুবহানাল্লাহ। কারণ রসুলের কারণেই তো আমরা এই লাইলাতুল কদর পেয়েছি, কোরআন পেয়েছি, অন্যান্য যত নিয়ামত সবকিছু পেয়েছি। দিবসকে স্মরণ করলে বেদাত হবে। দিবস, কোন দিনকে, দিবস মানে কি? দিন। অথচ আল্লাহ কোরআনে বিশেষ বিশেষ দিনকে স্মরণ করার জন্য আল্লাহ নিজে বলেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তারা স্মরণ করে বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিনসমূহ কি? সবগুলা তো আল্লাহর দিন, আবার বিশেষ কিছু মুহূর্ত আছে, বিশেষ কিছু দিন আছে যখন নিয়ামত আসে, যখন কি আসে? নিয়ামত আসে, যখন আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আসে, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ আসে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্তি হয়, ওটা বিশেষ দিন, ওটা বিশেষ মুহূর্ত, ওটার স্মরণও বিশেষ হয়। সবাই বলো সুবহানাল্লাহ। মুহররমের 10 তারিখ ইহুদিরা রোজা রাখে, মুহররমের 10 তারিখ। আল্লাহর হাবিব তাদেরকে জিজ্ঞেস করলেন, এটা বুখারীর হাদিস, যে তোমরা আজকে রোজা রাখো কেন? বলো যে আজকে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে, ফেরাউনকে ডুবিয়ে মেরেছে, সেটার শুকরিয়া আদায় করার জন্য আমরা আজকে রোজা রাখি। সবাই বলো সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলল, আনা আহাক্কু বিমূসা, এটার জন্য আমি তোমাদের চেয়ে বড় হকদার, তার মানে আমিও রোজা রাখবো। সাহাবা একরামকে বলল, তোমরাও কি রাখো, এই দিন রোজা রাখো, তবে তোমরা দুইটা রাখো, তাদের সাথে যেন না মিলে। সবাই বলো সুবহানাল্লাহ। বিশেষ দিনকে স্মরণ করা আছে না নাই? এটা আমি বানিয়ে বলছি, এটা বুখারীর হাদিস। আল্লাহ কোরআনে বলছেন ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তারা আল্লাহর বিশেষ দিনগুলাকে কি করে? স্মরণ করে। এরকম আরো অনেক আয়াত আছে, ওয়াজকুরু বিআইয়ামিল্লাহ, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, ওয়াজকুরু দিয়ে অনেকগুলো আয়াত আছে।
ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম।
ওয়াজকুরু, তোমরা জিকির করো, স্মরণ করো। হ্যাঁ, কি স্মরণ করবো আল্লাহ? যখন আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়েছেন সেটাকে বিশেষভাবে স্মরণ করো। সবাই বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশেষ মুহূর্ত, বিশেষ দিন আমরা মুরব্বীদের ইসালের জন্য ফাতিহা করি, করি না? ওরা এটাকেও বেদাত বলে, বলে যে এটা সাহাবায়ে কেরাম করেছেন। সাহাবায়ে কেরামের ঘরত খেয়ে দত্ত না খায়, খাই না না খায়। সাহাবায়ে কেরাম রসুলের পাককে দাওয়াত দিছেন না, তুই নেরি ফাতিহা, ফাতিহা এটা কি হাতি জোয়ারাত দে না গরু জোয়ারাত দে? এটা শুরুর গোস্ত খাবার দে না গরু গোস্ত খাবার দে? তো শুরুর গোস্ত না খাইলে আরাম কইতো উনুর খোদা মাথাত কি করলে হনব? হ্যাঁ, আমরা বিশেষ দিন, তার মানে আমার ঘরে তো প্রতিদিন সবাই আসবে না, আমি একটা দিন ঠিক করেছি, সেদিন দাওয়াত দিয়েছি, আমার বাবা ইন্তেকাল করেছে, আমার মুরব্বীর ইন্তেকাল করেছে, খামাখা সেদিন করতে হবে কোনো কথা নাই। সেদিন, এরপরের দিন, এরপরের দিন, এরপরের দিন যখন আমি সুযোগ পেয়েছি, হ্যাঁ
ফাতিহার উপরে বহর হাদিস আছে।
আমি দাওয়াত দিয়েছি, মেহমানরা এসেছে, সেটা আমার জন্য একটা বিশেষ দিন। আমি সেদিন আমার মুরব্বীদের ইসালে সওয়াব করছি, আমার আত্মীয় স্বজনরা আমার কাছে এসেছে। এখানে দুইটা কাজ হয়েছে, একটা আত্মীয় স্বজনের হক আদায় করছি মেহমানদারির মাধ্যমে, আর একটা কয়েকটা হয়েছে, আর একটা হয়েছে আত্মীয় স্বজনের সাথে যে হৃদ্যতা, আন্তরিকতা, মহব্বত, সম্পর্ক, এটা বৃদ্ধি পেয়েছে দেখাশোনার মাধ্যমে। সবাই বলুন সুবহানাল্লাহ। আর একটা কি হয়েছে, এই মেহমানদারির সওয়াবগুলা আমাদের মুরব্বী যারা কবরের বাসিন্দা তাদের কবরে পৌঁছেছে, ওরা সেখানে খুশি হয়েছে। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা খারাপ কিছু আছে না? ইনেরও খারাপ হয়ে শেষ করে দিতে। এখানে এন এন গালরে এন বেঙ্গা বেঙ্গা হজ ইতারা গালরে এন এন বেড়ানো শুরু করলে তুন একবারে আমেরিকা পর্যন্ত তাকে বেড়াই রে হদে কিন ইসলামতিন কি হদে হনে মিকে নাই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এখানে খারাপ কিছু আছে? বিশেষ দিন বিশেষ দিনকে স্মরণ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আমার নবী এসেছে, এটা দুনিয়াতে সর্বোচ্চ বিশেষ দিন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবী রহমতুল্লিল আলামিন তশরিফ এনেছে, এটা সর্বশ্রেষ্ঠ বিশেষ দিন। সবাই বলুন সুবহানাল্লাহ। এটার স্মরণ চলবে। তোমরা যতই বাধা দাও, যতই নিষেধ করো, যতই বেদাত বলো, বাংলাদেশ নয়, আগে তো আমরা বুঝতাম না এটা কোথায় কোথায় হয়। ওরা যখন বলতো, ইন তো চট্টগ্রামত তো আর হনো মিক্কে ন, ইন তো বাংলাদেশত তো আর হনো মিক্কে ন। আরো মাঝে মাঝে চিন্তা গইত্তাম, অর ফাল্লা কেন, হনো মিক্কে ন অর ফাল্লা। ইয়া ইন্টারনেটর মাধ্যমে আঁরা বিয়াক্কিন, হড় হড় বিয়াক্কিন ফাইযার গই। ইয়েমেনে হচ্ছে, সুদানে হচ্ছে, সোমালিয়ায় হচ্ছে, ফিলিস্তিনে ওরা মরে যাচ্ছে, বোমার পরে বোমা জর্জরিত হয়ে গেছে। তারপরও আমার নবীর মহব্বত ছাড়ে নাই, সেখানেও হচ্ছে মিলাদুন্নবী। সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য হযরতে ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলছেন, তোমরা এখনো বেঁচে আছো, আমরা এখনো বেঁচে আছি কেন? در دل مسلم مقام مصطفی است، آبروی ما ز نام مصطفی است. صلاة یا তোমরা এখনো বেঁচে আছো, আমার নবীর মহব্বত কিছু কিছু অন্তরে আছে, এই জন্য বেঁচে আছো যে, নইলে মারিয়েরে তার থেকে গরি ফেলি দিবি একগুলো। মারি শেষ করে ফেলতো। এখনো বেঁচে আছি, ইজ্জত সম্মান কিছু আছে, কারণ কি? ডক্টর ইকবাল বলতেছেন, এখনো তোমাদের অন্তরে নবীর মহব্বত আছে, এখনো নবীর মহব্বত আছে, সেটার উসিলায় তোমরা ইজ্জতে বেঁচে আছো। সবাই বলো সুবহানাল্লাহ। আর যদি আমাদের মাঝে, আঁরাত্তু তো বক্তব্যর অভাব নাই, বউত বক্তব্য উনিলে মনে অয় দিবে, এহন জিবরিল আমিন লাম্মি দে ফাল্লা আসমানত্তুন। এইল্লেও বউত বক্তব্য আঁরা উনিত্তো। কি হন? বাস্তবে হতা ইয়ান যদি অন্তরত থাইল্লে থাইকতো দ, তইলে তো কায়েম অই যেত ইসলাম। ইসলাম কি অই যেত দি? কায়েম অই যেত তো। হতা যেইল্লে ফেরেস্তার ডইল্লে হঅ, এইল্লে যদি অন্তর অইতো, তইলে ইবার মাধ্যমে ইসলাম কি অইতো? কায়েম হয়ে যেত। আজকে ওমর ইবনে আব্দুল আজিজের মতো মানুষ নাই, গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো মানুষ নাই। এইভাবে যত মুসলিম শাসক আছে, যারা ইসলামের বড় খেদমত করেছে, সবাই আশেকে রসুল ছিল। সবাই বলেন সুবহানাল্লাহ। সবার জীবনী একটা একটা আপনারা ইন্টারনেটে গিয়ে দেখেন, একে ওনাদের জীবনী দেখেন, সবাই আশেকে রসুল ছিল, সবাই নবীর মহব্বতকারী ছিল। একজন দুশমনে রসুলের হাতেও কোনো দেশ বিজয় হয় নাই। সকলে আশেকে রসুলের হাতে ইসলামের বিজয় ঝান্ডা এসেছে। সবাই বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর সাহাবীরা কেমন মহব্বত করতেন, আমাদের আলোচক বলেছেন, নিজের স্ত্রীকে ঘরে রেখে এখনই বিবাহ করেছেন, আজকে বিবাহ করেছেন, আজকে নবী ডাক দিয়েছেন, সেখান থেকে ফেলে আমার নবীর ডাকে চলে গেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ফরজ গোসল করেন নাই। হযরতে হানজালা জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় যেন কাফেররা মনে হয় নিয়ে গেছে, আমরা খুঁজে পাচ্ছি না। আল্লাহর হাবিব বলল, একটু অপেক্ষা করো, অপেক্ষা করো। কিছুক্ষণ পরে হযরতে হানজালার দেহ মোবারক চলে আসছে, দেহ মোবারক থেকে পানি ঝরতেছে। আমার নবী বলল, হানজালা তো গোসল করে নাই। আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে জিহাদের ময়দানে চলে এসেছে। হানজালা গোসল করে নাই, ফেরেশতারা আসমানে নিয়ে জান্নাতি পানি দিয়ে গোসল করিয়ে আমাদের কাছে নিয়ে এসেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এমন ছিল আমার নবী সাহাবীদের আদর্শ, এমন ছিল আমার নবী সাহাবীদের আদর্শ। নবীর প্রতি এত মহব্বত ছিল, এত প্রেম ছিল। বহু মজলিস আছে এমন, সেখানে একবার নবীর নামে নারা দেওয়া হয় না, একবার নবীর নামে স্লোগান সেখানে হয় না, নবীর জিকির সেখানে হয় না, নবীর দরুদ সালাম সেই মজলিসগুলাতে হয় না। যে মজলিসগুলোতে আমার নবীর জিকির নাই, যে মজলিসে আমার নবীর দরুদ সালাম নাই, এগুলো আল্লাহর কাছে কবুল হবে না, হবে না। এগুলো আল্লাহর কাছে কবুল হবে না। 313 জন সাহাবা একরাম মর্দে মুজাহিদের হাতে, ওনারা ইসলামের ফাউন্ডার। এখন তো আমরা মনে করতেছি আমরা ইসলামের বড় ফাউন্ডার, অমুক দল তমুক দল বহু দল আছে না, সবাই মনে করতেছে আমরা ইসলামের বহু কিছু করে ফেলেছি। আরে না না, আপনারা কিছু করেন নাই। আমার নবীর 313 জন সেই মর্দে মুজাহিদ, ইসলামের ফাউন্ডার, সেদিন সিদ্দিক আল্লাহর হাবিব দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি যদি আপনার দ্বীনকে বাঁচিয়ে রাখতে চান জমিনে, আপনি যদি সিজদাকারী বান্দা নবী জমিনে রাখতে চান, বিজয় আমাদেরকে দেন। আমার নবী এমন দোয়া করেছেন, এমন দোয়া করেছেন, সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ হাসবুক হাসবুক, যথেষ্ট হয়েছে, আর দোয়া করতে হবে না, আল্লাহ তো আপনাকে ওয়াদা দিয়েছেন, দোয়া কবুল করবেন। তারপরও আমার নবী হাত নামাচ্ছে না। সবাই বলুন সুবহানাল্লাহ। ইয়াদ ন তুলো তো হদুয়া বিআরএমবি বাইরে দিয়ে আছে না, হা হা বিআরএমবি এরকম নাই। আমার নবীকে তো আল্লাহ ওয়াদা দিয়েছেন বিজয় দেবে, আমার নবীকে তো আল্লাহ জিবরিলের মাধ্যমে খবর দিয়ে যুদ্ধের ময়দানে নিয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যান জিহাদের ময়দানে বদরে, আপনাকে বিজয় দেওয়া হবে। তারপরও আমার নবী হাত নামাচ্ছে না। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবার থেকে হাত নামাচ্ছে না আমার নবী। সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। আমার নবী হাত নামাচ্ছে না। আল্লাহু আকবার। দোয়া করতেছেন আল্লাহর কাছে, বিজয় দিয়েছেন। সেদিন 313 জন মর্দে মুজাহিদ, ইসলামের বীজধাররা, সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, ই'মালু মা শি'তুম, যেমন মন চায় তেমন করো, গুনাহ মাফ, গুনাহ নাই আর তোমাদের। তোমাদের কাদের ফেরেশতাকে, গুনাহ লেখার ফেরেশতার কলমকে আমি বন্ধ করে দিয়েছি, গুনাহ লিখবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ওই প্রেমিক সাহাবা একরামের মাধ্যমে ইসলামের বিজয় হয়েছে। সুন্দর সুন্দর কাপড় পরে, সুন্দর সুন্দর কথা বললে ইসলামের বিজয় আসে না, আসে না। ইসলামের বিজয় আসার জন্য নবীর প্রেম লাগবে, মোহাব্বত লাগবে, নবীর ভালোবাসা, অন্তর ভরা নবীর প্রেম থাকতে হবে। এক একজন যদি সিদ্দিক আকবরের মতো আশেক রসুল হয়ে যেতাম, তাহলে আমরা মার খেতাম না, আমাদের এত দুরবস্থা হতো না, নাস্তিকরা আমাদের উপর নেতৃত্ব দিতে পারত না। আমরা সেই ভেজাল মুক্ত হতে পারি নাই, আমরা আমাদের কলবকে ভেজাল মুক্ত করতে পারি নাই, আমরা আমাদের কলবকে নবী প্রেমে সিক্ত করতে পারি নাই। আল্লাহ করার তৌফিক দান করুন। সুতরাং আমরা আল্লাহর দরবারে আজকের এই রজনীতে বেশি বেশি দোয়া করব, দরুদ শরীফ পড়ব, আল্লাহ যেন কাউকে আমরা মেনশন করে দেব না, আল্লাহ যার মাধ্যমেই এমন তুমি মর্দে মুজাহিদ আমাদেরকে দান করো, গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো, ওমর ইবনে আব্দুল আজিজের মতো, এইরকম আশেকের রসুলদের মতো আল্লাহ তুমি মানুষ দাও, যাদের মাধ্যমে দ্বীনের জিম্মাদারি রক্ষা হবে, যাদের মাধ্যমে ইসলামের বিজয় হবে, যাদের মাধ্যমে সর্বশ্রেণীর মানুষ নিরাপদ থাকবে, আল্লাহ সেরকম মানুষ আমাদেরকে দান করো। আমিন বলেন, আমিন। সুতরাং আল্লাহ পাক যেন আমাদেরকে সেই কাজে আমরা পরিপূর্ণ হতে না পারলেও চেষ্টা করতে পারি, চেষ্টা আমরা যেন করতে পারি। এবং লেবাস দেখলেই লাফ দিয়ে পড়ে যাওয়া যাবে না। লেবাস, মিলাদুন নবীকে বেদাত বলতেছেন, ইসলামী ব্যাংক আছে না, ইসলামী, আমরা সবার যারা লেনদেন করি অ্যাকাউন্ট সবার আছে বিভিন্ন ব্যাংকে, আমি সেই উদ্দেশ্যে বলতেছি না, আমার এক উদ্দেশ্য আছে। আচ্ছা, রসুলের যুগে কি এই ব্যাংকগুলা ছিল? তো এইটা ইসলামী হয়ে গেল, আমার নবীর তারিফ করতেছি, এটা বেদাত হয়ে গেল।
ইসলামী ব্যাংকে যারা চাকরি করে, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকজন তো করে, তাদের থেকে জিজ্ঞেস করছি, ভাই আমাকে একদম তুমি খালেস নিয়তে বলো তো, এটা 100% সুদমুক্ত? ইবে হতা নিকে কি করে? হদে ভাই ইয়ান ফুরোফুরি হইতে পাইতাম ন। তো কেন? হদে অন্তত অইন্য নতুন কিছু ভালা দেরি, অইন্য নতুন ভালা দেরি। যেই ব্যাংকে অন্য ব্যাংক থেকে একটু ভালা আরি, কিন্তু পরিপূর্ণ সুদমুক্ত নয়, তো যেই ব্যাংক পরিপূর্ণ সুদমুক্ত নয়, ওই ব্যাংককে তোমরা ইসলাম বলে বাজার পাওয়ার জন্য, মার্কেট পাওয়ার জন্য, মানুষ থেকে টাকা সেখানে জমানোর জন্য সেটাকে ইসলাম বানিয়ে দিলা, সুদকে ইসলাম বানিয়ে দিলা, আমার নবীর তারিফের মাহফিলকে বেদাত করে দিলা। তোমাদের দ্বারা কিসের ইসলামের বিজয় হবে? কিসের ইসলামের বিজয় হবে তোমাদের দ্বারা? তোমাদের কাছে কেমনে ইসলাম নিরাপদ থাকবে? সুদকে ইসলাম বলো আর নবীর তারিফকে বেদাত বলো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। আমি আবার কোনো ব্যাংকের বিরোধিতা করতেছি না। ব্যাংকর অ্যাকাউন্ট আঁত্তু তো আছে, এহন ঘরত দুই চাইর টিয়া থাইলে উল্লা আইলে আতির কেবি কিক্কে যা ফার, নিক্কে যা ফার, চোর তোর হন্দি গরলে লই যাগই। এই ডরো ব্যাংকত নিজে লাহা পড়তো। আমি আবার অ্যাকাউন্ট করতে আমানত হিসাবে ব্যাংকে রাখতে হবে তো, রাখবেন। আমাকে এক ভাই এই দিন ইসলামী ব্যাংকের এক ভাই একটা চিঠি দিয়েছিল, এটা জুমাতে বলতে আমি ভুলে গিয়েছি, বলছে যে এটা দাওয়াতটা এখানে দিয়ে দিই, হুজুর আমাদের ব্যাংকের অবস্থা আগের থেকে ভালো হয়েছে, আপনারা আমানত রাখতে পারবেন। কি রাখতে পারবেন? আমানত। এটাও বলে দিলাম আরি। অনে ইবারে চিনিলে এক্কা হই দিও, নিন্দু স্বামী ভাই এদিক দিয়ে থাকে, ওই সাইড দিয়ে থাকে। হ্যাঁ, ইবা এক্কান দায়িত্ব দিয়ে তো আরে যাক। আর হাদিস তো নবীর যুগে ছিল না টোটালি এই সিস্টেম, এটাকে ইসলাম বলে দিলেন। তারপরও আমরা বিরোধিতার খাতিরে বিরোধিতা করছি না। আর আমার নবীর তারিফের এই মাহফিলকে বেদাত বলে দিলেন। আপনার ইনসাফ কোথায় গেল? ইনসাফ, ইনসাফ আপনার কোথায় গেল? আল্লাহ পাক আমাদেরকে ইনসাফ করার, ইনসাফমূলক কথা বলার তৌফিক দান করুক, আমিন। ইয়া নবী।